আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমরা এখন একটা লোকেশন আপনাদের বলে দিই, শেরপুর জেলা শ্রীবরদী থানাতে আছি। তো এটা আমরা মোটামুটি অনেক দিন ধরেই প্ল্যান করলাম যে আমরা যাব, তো একদিন রওনা দিলাম। তো স্টারলিংক নিয়ে একজন বিজনেস শুরু করতেছে। তো স্টারলিংক নিয়ে যখন বিজনেস শুরু করতেছে, তো আমার অনেক কৌতূহল হলো যে আসলে স্টারলিংক নিয়ে কীভাবে বিজনেস করে বা ওরা আসলে মানে এটা কীভাবে সেট আপ করে দিছে। তো এটা বিষয় নিয়েই কৌতূহলের জন্যই কিন্তু আমরা আসলাম। আর এটা একদমই কিন্তু শ্রীবরদীতে একদম বর্ডার জিরো পয়েন্টে দেখতে পাচ্ছেন। তো এটা ওই সাইডে কিন্তু একটা টেলিফোনের টাওয়ার, যেটা সিমের টাওয়ার দেখা যাচ্ছে, সেটা কিন্তু ইন্ডিয়ার মধ্যে পড়ছে। প্রায় ইন্ধানে ইন্ডিয়া কিন্তু সর্বোচ্চ ধরেন 200 মিটার দূরত্বে যখন আমরা যেই জায়গায় আছি আর কি। যাই হোক, আমরা এখন যে স্টারলিংক যারা নিছে তো তাদেরকে একসঙ্গে নিয়ে তাদের বাড়িতে আমরা যাচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু মিনি কিট, বাংলাদেশে কিন্তু সম্ভবত দুইটা ভেরিয়েন্টে পাওয়া যায়, সেটা হচ্ছে স্ট্যান্ডার্ড যে কিটটা সেটা, আর হচ্ছে একটা মিনি কিট। আচ্ছা যাই হোক, এখন কথা হচ্ছে তো এটা কাজটা কিভাবে করলো। এই জায়গায় স্টারলিংকটা বসানো হয়েছে, বসানোর পরে এটার কিন্তু এক্সট্রা কোনো রাউটার নাই, ডিরেক্টলি সরাসরি আপনার ক্যাট 6 দিয়ে একটা এমসির মধ্যে লাইন দেওয়া হয়েছে, এমসি থেকে কিন্তু পরবর্তীতে ফাইবারের মাধ্যমে আবার সার্ভার রুমে নেওয়া হয়েছে। তো আমরা সার্ভার রুমটা আপনাদের দেখাবো। তো দেখতে পাচ্ছেন, তো এই খুঁটিতে এসেছে, খুঁটির থেকে কিন্তু সরাসরি কিন্তু তার যে সার্ভার রুম সেই জায়গায় গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন, তো সার্ভার রুমটা এই জায়গায় কিন্তু যে সার্ভারের সিস্টেমটা দেখতেই পাচ্ছেন আপনারা। এই জায়গায় আপনি একটা এমসি দেখতেছেন, একটা ওএলটি ইকমের আর একটা মাইক্রোটিক। তো আমি মোটামুটি যতটুকু বুঝতে পারলাম, ও আরেকটা কথা, সেটা এটার যে প্যাকেজ সিস্টেমটা করছে, মানে এই স্টারলিংকের যে কোম্পানি থেকে ওরা মানে স্টারলিংকটা নিছে সরাসরি, সেই আপনার ওদের একটা প্যাকেজ সিস্টেম আছে, যেমন 3,75,000 টাকা হলে তোরা অনেক কিছু দিয়ে থাকে। আমি যতটুকু বুঝতে পারলাম এর কথা শুনে যে স্টারলিংকটা আসলে নেওয়ার চেয়ে না নেওয়া সবচেয়ে ভালো। আগে আমি আপনাদের বিস্তারিত একটু বলি। তো দেখতে পাচ্ছেন এমসি থেকে কিন্তু পরবর্তী লাইনটা কিন্তু মাইক্রোটিকে গেছে, মাইক্রোটিক থেকে কিন্তু ইথারপোর্ট দিয়ে আবার পরবর্তীতে ওয়েলটিতে আসছে, ওএলটি থেকে কিন্তু দুইটা ক্লায়েন্ট চলতেছে। যাই হোক, এই হচ্ছে তার সার্ভার রুম। এখন প্যাকেজ সিস্টেমটা ওরা 3,75,000 টাকায় যেই প্যাকেজটা করছে, আমার কাছে মোটেও তেমন পছন্দ হয় নাই। কারণ মোটামুটি আমি দেখলাম সর্বোচ্চ 2 থেকে 2.5 লাখ টাকার মাল আছে, আর বাকি টাকা কিন্তু ওদের পকেটে যাবে। এটা হচ্ছে সিস্টেম। আমি মনে করি যে আপনার স্বাধীন যে সিস্টেমটা করছিল, যার অনেকেই কিন্তু 60,000, 50,000, মানে এক কথায় যার কাছে যেভাবে পাইছে, কারো কাছে 20 লাখ টাকা নিছে, কারো কাছে 30 লাখ, কারো কাছে 5 লাখ, কারো কাছে 50,000, যার কাছে যেভাবে পাইছে সেইভাবে কিন্তু স্বাধীন নিয়ে কিন্তু চলে গেছে। এটা হচ্ছে আমাদের শেরপুরের মধ্যে এই সিস্টেমটা হয়েছে। তো সেম সিস্টেমটাই কিন্তু ওরাও করছে।
কারণ স্টারলিংকের যেই প্যাকেজটা আমি দেখতে পাচ্ছি, আর স্পিডের কথা তো কি বলবো, স্পিডের কথা খুবই খারাপ। স্পিডটা আপনার দেখলে আপনার নিজেরাও মানে চিন্তার মধ্যে পড়ে যাবেন যে আসলে এরকম স্পিড কিনা। আর আমি মনে করি যদি স্টারলিংক না নিয়ে যদি বিজনেস করার অনেকই থাকে, ইচ্ছা থাকে, তাহলে এক্ষেত্রে জিপি ফাই বা আপনার রবি ফাই নিয়ে কিন্তু বিজনেসটা করতে পারেন। মোটামুটি এর চেয়ে কিন্তু ভালো স্পিড পাবেন। 1000 টাকার প্যাকেজ দিয়ে তারপর আমি মনে করি 15 থেকে 20টা লাইন চালাতে পারবেন যদি ভালো একটা কাভারেজের মধ্যে থাকেন। আচ্ছা যাই হোক, স্পিডটা আপনারা দেখেন দিয়ে আর অবশ্যই কমেন্ট করবেন যে আসলে স্টারলিংকটা নেওয়া উচিত কি না। আমি যতটুকু বুঝতে পারলাম আমার কাছে তেমন একটা মোটেও পছন্দ হয় নাই, মানে আমার ব্যক্তিগত মতামত আপনাদের বললাম। আর আপনারা যদি যোগাযোগ করতে চান, বিস্তারিত যদি আরও জানতে চান, এক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনি কমিউনিটি ট্যাবে কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও কিছু ভিডিওর কিন্তু ডিসক্রিপশনেও আমার নাম্বারটা পাবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, একটু কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর স্পিডটা দেখে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। দেখেন ফার্স্টে আমরা চেক দিই, ফার্স্টেও কিন্তু একই অবস্থা। কারণ এই যদি হয় স্পিডের অবস্থা, আমার মনে হয় না তেমন একটা সার্ভিস পাবে, কিন্তু ক্লায়েন্ট চলতেছে শুধুমাত্র দুইজন। তো এই হচ্ছে স্পিড। তো স্টারলিংক নিয়ে আপনার অনেক আগ্রহ ছিল যে বিজনেস করবেন, তো চিন্তা করে দেখেন আসলে বিজনেসটা করবেন কি না। কারণ যে স্পিড আসছে আমার মনে হয় না এই স্পিডে কিন্তু আপনারা কিছু ক্লায়েন্ট চালাইতে পারবেন। 2 থেকে 3টা ক্লায়েন্ট দিলে কিন্তু স্পিড কিন্তু কমে যাবে।